এই চ্যানেলটি যেখানে প্রত্যেকটি লং ভিডিওতে মিনিমাম পাঁচ লাখ থেকে এক মিলিয়নের মধ্যে ভিউজ চলে আসে, সেখানে এত বড় চ্যানেলই যখন একটি শর্ট ভিডিও আপলোড করে তখন দেখো তার ভিউজের অবস্থা। অপরদিকে তুমি যদি এই চ্যানেলটি দেখো, যেই চ্যানেলের প্রত্যেকটি শর্ট ভিডিওতে আরামসে এক লাখ থেকে এক মিলিয়ন পর্যন্ত ভিউজ চলে আসে, তখন দেখো তার ভিউজের অবস্থা। এখন তোমার মনে প্রশ্ন আসছে এরকমটা কেন হয়, তাহলে কি আমরা একই চ্যানেলে শর্ট ভিডিও আর লং ভিডিও আপলোড করতে পারবো না? এই প্রশ্নটার উত্তর তুমি তখনই পাবে যখন তুমি আমার সামনের কথাগুলো মনোযোগ দিয়ে শুনবে, কারণ একটি শর্ট চ্যানেলের অ্যালগরিদম আর লং চ্যানেলের অ্যালগরিদম কখনোই একভাবে কাজ করে না, যেটার প্রমাণ তোমরা প্রথমেই দেখেছো। সেজন্যই তুমি যদি শুধুমাত্র শর্ট ভিডিও নিয়ে কাজ করতে চাও তাহলে সেক্ষেত্রে তোমার জন্য একটি আলাদা শর্ট চ্যানেল তৈরি করা খুবই জরুরি। আর একটা শর্ট চ্যানেল তৈরি করার সময় তুমি যদি এই ছয়টি প্রসেস ঠিকভাবে তোমার চ্যানেলে অ্যাপ্লাই না করো তাহলে তুমি সেই চ্যানেল নিয়ে দীর্ঘদিন ধরে পরিশ্রম তো করে যাবে, কিন্তু অ্যালগরিদম চাইলেও তোমার ভিডিওকে মানুষের সামনে পাঠাতে পারবে না, কারণ এগুলির মধ্যে এমন কিছু সেটিংস রয়েছে যা তোমার চ্যানেলকে সার্চ র্যাঙ্কে সবার উপরে নিয়ে আসবে। আবার এমন কিছু সেটিংস রয়েছে যেগুলি না চালু করলে তোমার ভিডিও অন্য মানুষ তো দূরের কথা, তোমার সাবস্ক্রাইবাররাই দেখতে পাবে না। আর আজকে আমি তোমাদেরকে যে প্রফেশনাল শর্ট চ্যানেলটি তৈরি করে দেখাবো সেটা আমি তোমাদের মধ্যে যে কোনো একজনকে সম্পূর্ণ ফ্রিতে দিয়ে দেবো। তবে সেটার জন্য তোমাকে শুধু এই ভিডিওতে লাইক করে এই ভিডিওর যে কোনো অংশে আমার একটা পাসওয়ার্ড শো হবে সেটা সহ সুন্দর একটা কমেন্ট করে দিতে হবে। তো প্রথম প্রসেসে আমরা নতুন একটি জিমেল ক্রিয়েট করে নেব, কারণ পুরনো ইমেলগুলি আমরা বিভিন্ন কাজে ব্যবহার করে থাকি, যার কারণে সেই জিমেলগুলোর অ্যাক্সেস বিভিন্ন ওয়েবসাইট ও প্ল্যাটফর্মের কাছে রয়েছে, যেটা একটি ইউটিউব চ্যানেলের সিকিউরিটির জন্য অনেক বড় হুমকি। যার কারণে আমরা প্রথমেই একটি নতুন ফ্রেশ জিমেল অ্যাকাউন্ট তৈরি করার জন্য এই সুইচ অ্যাকাউন্টে ক্লিক করব। এরপর এই প্লাস আইকনে ক্লিক করব। এবার এখানে আমরা প্রথমে ক্রিয়েট অ্যাকাউন্টে ক্লিক করে for my personal use option select করে নেব। এরপর এখানে যে কোনো একটা ফার্স্ট নেম লাস্ট নেম দিয়ে এই নেক্সটে ক্লিক করে দেব। এবার এখানে আমরা আমাদের জন্ম তারিখ দিয়ে নারী নাকি পুরুষ সেটা সিলেক্ট করে এই নেক্সটে ক্লিক করব। এরপর এখানে ইউজার নেমে তুমি যদি তোমার কিছু লিখলে সেটা অ্যাভেলেবেল না দেখায় তখন তুমি এই নিচের অ্যাভেলেবেলের এখান থেকে যে কোনো একটা ইউজার নেম সিলেক্ট করে নেক্সটে ক্লিক করে দেবে। এবার আসি সবচেয়ে গুরুত্বপূর্ণ ব্যাপার, পাসওয়ার্ড, যেটা শুধুমাত্র তোমার জিমেলকেই প্রোটেক্ট করবে না বরং তোমার পুরো চ্যানেলটাকেই হ্যাকারদের হাত থেকে রক্ষা করবে। তাই আজকে আমি তোমাদেরকে যেভাবে দেখিয়ে দিচ্ছি সবসময় সেভাবেই তোমরা পাসওয়ার্ড দেওয়ার চেষ্টা করবে। এখানে যেমন আমি আমার চ্যানেলে পাসওয়ার্ড দিব, তা আমি প্রথমে একটি ইংরেজি অক্ষর নেব, এরপর এখান থেকে যে কোনো একটা চিহ্ন যুক্ত করব এবং তোমরা চাইলে এই ইংরেজি অক্ষর ও চিহ্নের সাথে কয়েকটা গাণিতিক সংখ্যা যেমন সিক্স এইট এগুলিও ব্যবহার করবে, তাহলেই তোমাদের পাসওয়ার্ড হান্ড্রেড পার্সেন্ট স্ট্রং পাসওয়ার্ডে পরিণত হবে, যেটাকে কোনো হ্যাকাররা সহজে আন্দাজ করতে পারবে না। তো এরকম ভাবে তোমরা মূলত পাসওয়ার্ড তৈরি করে সেটাকে অবশ্যই তোমার মোবাইলের নোটপ্যাড অথবা যে কোনো কাগজের মধ্যে নোট করে রাখবে, যাতে ভবিষ্যতে তুমি পাসওয়ার্ড ভুলে গেলেও পাসওয়ার্ড যেন তোমাকে না ভুলে। তো এরপর পাসওয়ার্ড সিলেক্ট করা হয়ে গেলে এই নেক্সটে ক্লিক করব। এরপর আবারও এই নেক্সটে ক্লিক করে একদম নিচে এসে আই অ্যাগ্রিতে ক্লিক করে দিলেই তোমার নতুন জিমেল অ্যাকাউন্ট প্রস্তুত হয়ে যাবে। তো এখন আমাদের একটি ফ্রেশ জিমেল অ্যাকাউন্ট তৈরি করা শেষ।
এবার আমরা দ্বিতীয় প্রসেস অনুযায়ী এই জিমেল থেকে একটি প্রফেশনাল শর্ট চ্যানেল তৈরি করব। যেহেতু আমি এই চ্যানেলটি তোমাদেরকে গিভওয়ে করতে চলেছি, তাই আমি আগে থেকেই এই চ্যানেলটির একটি ইউনিক নাম ঠিক করে রেখেছি, যাতে এই চ্যানেলটি সবসময় সার্চ র্যাঙ্কে সবার উপরে থাকে, এবং একটি লোগো ও কোনো মতো একটা ব্যানার দিয়ে আগে থেকেই তৈরি করে লাগিয়ে রেখেছি, যেটা এই চ্যানেলটিকে মোটামুটি দেখতে আরো প্রফেশনাল করে তুলবে। তবে এই চ্যানেলটিকে সার্চ র্যাঙ্কে ভালোভাবে উপরে আনতে গেলে আরো কিছু গুরুত্বপূর্ণ কাজ রয়েছে, যেগুলি আমি তোমাদেরকে একটু পরেই দেখাবো। তাই তোমরা আপাতত আমি কি করছি সেটা মনোযোগ দিয়ে দেখতে থাকো। তো এখন আমাদের চ্যানেলের নাম ডিসাইড করার পরেও আমাকে এখান থেকে চ্যানেলের হ্যান্ডেল চেঞ্জ করতে হবে। এখানে একটা কথা মাথায় রাখবে, এই হ্যান্ডেল কিন্তু তোমার চ্যানেলকে সার্চ র্যাঙ্কে সবার উপরে আনতে অনেক বড় ভূমিকা পালন করে। তাই অবশ্যই এখানে যদি তোমার চ্যানেলের নাম দেওয়ার পর সেটা অ্যাভেলেবেল না হয়, তাহলে সেখানে তোমার নামের সাথে যে কোনো একটা সংখ্যা বসিয়ে দেখবে যে সেটা অ্যাভেলেবেল আছে কিনা। অ্যাভেলেবেল থাকলে এই সেভে ক্লিক করলে তোমার চ্যানেলের হ্যান্ডেল তৈরি হয়ে যাবে। এখন সবচেয়ে মজার ব্যাপার হচ্ছে আমাদের চ্যানেলটা তো তৈরি হয়ে গিয়েছে, কিন্তু তার থেকেও শকিং ব্যাপার হচ্ছে এই চ্যানেলটাকে প্রফেশনাল ও কাস্টমাইজ করে তোলার জন্য এখনো আশি শতাংশেরও বেশি গুরুত্বপূর্ণ কাজ বাকি রয়ে গিয়েছে, যেগুলির মধ্যে অনেকগুলো সেটিং না চালু করলে তোমার চ্যানেল সার্চ দিলেও আসবে না। আবার অনেকগুলো সেটিং না চালু করলে তোমার চ্যানেলের ভিডিও যারা তোমাকে সাবস্ক্রাইব করে রেখেছে তাদের সামনেও পৌঁছাবে না। আর এইরকম অবস্থা একটা চ্যানেলে তুমি কখনোই প্রথম দিন থেকেই ভিডিও আপলোড করবে না, কারণ তোমার চ্যানেলকে এখনো ওয়ার্ম আপ করা হয়নি। এখন এই ওয়ার্ম আপ কি আর সেটা করা কেন জরুরি, এটা বুঝতে গেলে তোমাকে এই তৃতীয় প্রসেসের কথাগুলো খুবই মনোযোগ দিয়ে শুনতে হবে। একটি চ্যানেল তৈরি করার পর সেই চ্যানেলটিতে ভিডিও আপলোড করার আগে তোমাকে অন্তত সাত থেকে দশ দিন পর্যন্ত সেই জিমেলটি ব্যবহার করতে হবে। যেমন এই চ্যানেলের জিমেল দিয়ে তুমি এমন ক্যাটাগরির ভিডিও দেখবে, এমন ক্যাটাগরি ভিডিওতে লাইক দিবে যেসব বিষয় তুমি এই চ্যানেলে ভিডিও তৈরি করবে। অর্থাৎ তুমি যদি এই চ্যানেলে ফানি ভিডিও আপলোড করতে চাও, তাহলে তুমি এই জিমেল দিয়ে বেশি বেশি বিভিন্ন ধরনের ফানি ভিডিও দেখবে। এটার কারণ হচ্ছে যখন নতুন একটি চ্যানেলে ভিডিও আপলোড করা হয় তখন ওই চ্যানেলের কোনো ডেটা ইউটিউবের কাছে থাকে না, যার ফলে সেই চ্যানেলটার ভিডিও কোন টাইপের দর্শকদের টার্গেট করে তৈরি করা সেটা বুঝে উঠতে অ্যালগরিদমের একটু বেশি সময় লেগে যায়। তাই তুমি যদি আগে থেকেই এভাবে সেই জিমেল অ্যাকাউন্টটি ব্যবহার করো, তখন ইউটিউব অ্যালগরিদমের কাছে তোমার ওই চ্যানেলের জন্য একটা ক্লিয়ার ডেটা থাকে। তাই আশা করি এবার তোমরা বুঝতে পেরেছো যে নতুন চ্যানেল তৈরি করার পর সেটাতে ওয়ার্ম আপ করা কতটা জরুরি। তাই চলো এবার আমরা চতুর্থ প্রসেস অনুযায়ী এই চ্যানেলের বাকি গুরুত্বপূর্ণ কাজগুলো শুরু করে দেই, যার জন্য আমাদের চলে আসতে হবে গুগল ক্রোমের মধ্যে। এই অংশটা মনোযোগ দিয়ে দেখো, কারণ আমি এখানে যেভাবে লিখছি তোমাদেরকেও হুবহু সেভাবে লিখে সার্চ দিতে হবে। তো এখানে আমাদেরকে গুগল ক্রোমের মধ্যে এসে সার্চ দিতে হবে studio dot YouTube dot com. এরপর এইরকম একটা ইন্টারফেস চলে আসবে, যেটা হয়তো তোমরা অনেকেই কোনোদিন ব্যবহার করতে পারোনি। যাই হোক, এরপর এই কর্নারের লোগোর উপর ক্লিক করে সুইচ অ্যাকাউন্টে ক্লিক করবে। এরপর এখান থেকে যে নতুন জিমেল দিয়ে তুমি কিছুক্ষণ আগে নতুন চ্যানেলটি তৈরি করেছিলে সেটার উপর ক্লিক করলে এরকম ইন্টারফেস চলে আসবে। এখানে প্রথম অবস্থায় তেমন কোনো কাজ নেই, তুমি শুধু এই নিচের এই কর্নারে জুম করে এই সেটিংস অপশনে ক্লিক করবে। এখান থেকে আমরা প্রথমে চ্যানেল অপশনটিতে ক্লিক করব।
এরপর কান্ট্রি থেকে আমাদের দেশ বাংলাদেশ সিলেক্ট করে দেব। এবার এই কিওয়ার্ড অপশনে ক্লিক করে এখানে আমাদের চ্যানেল রিলেটেড কয়েকটা কিওয়ার্ড বসাবো। এখানে যেমন প্রথমে আমাদের চ্যানেলের সঠিক উচ্চারণ লিখবো, এরপর স্পেসে ক্লিক করলে সেটা এরকম কিওয়ার্ড হিসেবে যুক্ত হয়ে যাবে। তো এরকম ভাবে আমাদের চ্যানেলের নাম লেখার পাশাপাশি আমাদের চ্যানেলটি কোন ক্যাটাগরির সেই ক্যাটাগরির কয়েকটা কিওয়ার্ডও এখানে বসিয়ে দিতে হবে, যাতে সেই ক্যাটাগরি অনুযায়ী আমাদের চ্যানেল র্যাঙ্ক করে। যেমন আমি ফর এক্সাম্পল এই চ্যানেলটিতে গেমিং ভিডিও আপলোড করব, তাই আমি এখানে আমার চ্যানেলের নামের প্রথম অক্ষরের সাথে গেমিং শব্দটি যুক্ত করব। এরপর অনেকে রয়েছে যারা আমাদের চ্যানেলের নাম বাংলাতেও লিখে সার্চ দিতে পারে, তাই আমি আমার চ্যানেলের উচ্চারণটা বাংলাতেও লিখে ফেলবো। এরপর আমার চ্যানেলে যেমন বিভিন্ন ধরনের ফ্রি ফায়ার গেমের ভিডিও আপলোড হবে, পাবজি সংক্রান্ত গেমের ভিডিও আপলোড হবে, তাই আমি ওই জাতীয় কিওয়ার্ডগুলো যতটা সম্ভব এখানে দেওয়ার চেষ্টা করছি, যাতে অ্যালগরিদম গেমিং রিলেটেড অডিয়েন্সের সামনে আমার চ্যানেলটা বেশি বেশি সাজেস্ট করে। এরকম ভাবে তোমরাও তোমাদের চ্যানেলের ক্যাটাগরি অনুযায়ী কিওয়ার্ড যুক্ত করে দিবে। আর হ্যাঁ, অবশ্যই তোমরা ইচ্ছে করে আগে থেকেই তোমাদের চ্যানেলের কয়েকটি ভুল উচ্চারণ এখানে লিখে ফেলবে, যাতে কেউ যদি তোমাদের চ্যানেলের নাম ঠিকভাবে নাও সার্চ দেয় তাহলেও যাতে তার সামনে তোমার চ্যানেলটি চলে যায়। তো এখানের কাজ শেষ। এখন আমরা এই অ্যাডভান্স সেটিংস অপশনে ক্লিক করে নিচের দিকে চলে আসলে দেখতে পাচ্ছি এখানে ইউটিউব আমাদের সামনে তিনটে অপশন দিয়ে রেখেছে। প্রথমটা দ্বারা ইউটিউব আমাদেরকে বোঝাতে চাইছে যে আমাদের ভিডিওটি যদি বাচ্চাদের জন্য হয় তাহলে আমরা এই উপরে ইয়েসে ক্লিক করব, আর আমাদের ভিডিওটি যদি বাচ্চাদের জন্য না হয় তাহলে আমরা এই নোতে ক্লিক করব। আর নিচেরটা যদি সিলেক্ট করা থাকে তাহলে তুমি প্রত্যেকটি ভিডিওর জন্য আলাদা আলাদাভাবে এই অপশনগুলোকে ইয়েস নো করতে হবে। তো আমরা এত কিছু করব না, আমরা ডাইরেক্ট এটাকে নো সিলেক্ট করে দেব। এবার নিচে তেমন আর কোনো গুরুত্বপূর্ণ সেটিংস নেই, তাই আমরা এই ফিচার্স এলিজিবিলিটি অপশনে ক্লিক করব। এখানে আসলে দেখতে পাচ্ছি তিনটি অপশন দেখাচ্ছে, যার মধ্যে একটি অলরেডি এনেবল হয়ে রয়েছে। এখানে বাকি দুটি অপশন যদি আমরা এনেবল না করি তাহলে আমাদের চ্যানেলটি মনিটাইজেশনের জন্য অ্যাপ্লাই করলে মনিটাইজেশন অ্যাপ্লাই হবে না, কারণ এই দ্বিতীয় অপশনটা চালু করলেই ইউটিউব এটা শিওর হতে পারবে যে এই চ্যানেলটির মালিককে। আর এমনিতেও এটা চালু করলে অনেক সুযোগ সুবিধা রয়েছে, যেগুলি এখন বলতে গেলে ভিডিও অনেক বড় হয়ে যাবে। তাই আমরা এত কথা না বলে আমাদের ফোন নাম্বার দিয়ে আমাদের চ্যানেলটি ভেরিফাই করে ফেলবো। তো সেজন্য আমরা ভেরিফাই ফোন নাম্বার অপশনে ক্লিক করলে এরকম অপশন চলে আসবে। এখান থেকে তোমার দেশ সিলেক্ট করে এই নিচে ফোন নাম্বার দিয়ে দিবে। আর হ্যাঁ, অবশ্যই টেক্সট মেসেজের মাধ্যমে ভেরিফিকেশন কোডটি নিবে, যাতে তুমি মেসেজ দেখে এখানে সেই কোড টাইপ করতে পারো, যেটার জন্য তোমাকে এই উপরের অপশনটা চালু রাখতে হবে। তো আমি এখন আমার মোবাইল নাম্বার টাইপ করে এই নেক্সটে ক্লিক করলে আমাদের ভেরিফিকেশন কোড মেসেজের মাধ্যমে চলে আসবে। তো তুমি সেটা দেখে আমার মতো এখানে সেই ভেরিফিকেশন কোড লিখে এই সাবমিট অপশনে ক্লিক করলেই তোমার চ্যানেলের ভেরিফিকেশন সাকসেসফুল হয়ে যাবে। এরপর তুমি আবার এখানে আসলে দেখতে পাবে তোমার দ্বিতীয় অপশনটিও এনাবল হয়ে গিয়েছে। এরপর থাকে তৃতীয় অপশন, যেটা একটু সময় নিয়ে করতে হয়, কারণ সেখানে তোমার আইডি বা তোমার চেহারা দিয়ে কিছু ভেরিফিকেশনের কাজ রয়েছে, যেটা তোমরা ইউটিউব থেকে যে কোনো একটা টিউটোরিয়াল দেখে নিলেই খুব সহজেই করে নিতে পারবে। আমি এখানে দেখাচ্ছি না, কারণ এটা দেখাতে গেলে ভিডিওটি অনেক বড় হয়ে যাবে। তাই তুমি অবশ্যই ইউটিউব থেকে সেই টিউটোরিয়াল দেখে এই তৃতীয় অপশনটিও এনাবল করে ফেলবে। ওকে, তো এবার আরো কয়েকটি গুরুত্বপূর্ণ সেটিংস রয়েছে যেগুলি আমাদের ভিডিওর ক্ষেত্রে অনেক কার্যকরী, তাই সেটা আমরা দেখব পঞ্চম প্রসেসে। তো পঞ্চম প্রসেস অনুযায়ী আমরা এই আপলোড ডিফল্ট অপশনে ক্লিক করলে আমাদের সামনে বেসিক ইনফো চলে আসবে। এখান থেকে তুমি মূলত প্রত্যেকটি ভিডিওর জন্য নির্দিষ্ট একটা টাইটেল বা নির্দিষ্ট একটা ডেসক্রিপশন সেট করে দিতে পারবে, যার ফলে তোমাকে আর ডেসক্রিপশনে নির্দিষ্ট কোনো লেখা বা লিংক বারবার লাগাতে হবে না। তুমি যখনই ভিডিও আপলোড করবে তখনই সেটা অটোমেটিক তোমার ডেসক্রিপশন কিংবা টাইটেলের মধ্যে যোগ হয়ে যাবে, যেমনটা তোমরা আমার ভিডিও ডেসক্রিপশনের মধ্যে দেখতে পাও। আর এখানেই তোমরা সবসময় এই ভিজিবিলিটি অপশনটা আনলিস্টেড করে রাখবে, যাতে তোমার ভিডিও যখন আপলোড করবে তখন সেটা সাথে সাথেই যেন পাবলিক না হয়ে যায়। আর এখানেও তুমি চাইলে একটা নির্দিষ্ট হ্যাশট্যাগ যোগ করে দিতে পারো, যেটা তোমার প্রত্যেকটি ভিডিওতে অটোমেটিক যোগ হয়ে যাবে। এরপর এখানে রয়েছে অ্যাডভান্স সেটিংস, যেখান থেকেও একবার যে কোনো কিছু সেট করে দিলে সেটা তোমার প্রত্যেকটি ভিডিওর জন্য অটোমেটিক সিলেক্ট হয়ে যাবে। এই যেমন তুমি যদি এখানে তোমার ভিডিও ল্যাঙ্গুয়েজ বাংলা সিলেক্ট করে রাখো, তাহলে তোমাকে আর আপলোডের সময় বারবার তোমার ভিডিও ল্যাঙ্গুয়েজ বাংলা সিলেক্ট করে রাখতে হবে না। এরপর এখান থেকে তুমি চাইলে তোমার ভিডিওতে কমেন্টস বন্ধ করে দিতে পারো। তুমি চাইলে তোমার ভিডিওতে কয়টি লাইক রয়েছে সেটাও গোপন করে ফেলতে পারো। এরপর এখানে রয়েছে পারমিশন, যেটার মাধ্যমে তুমি ভবিষ্যতে তোমার চ্যানেলের মধ্যে যে কোনো ম্যানেজার যোগ করতে পারবে। তো এটা যেহেতু পরের ব্যাপার আর অলরেডি আমাদের গুরুত্বপূর্ণ সেটিংগুলো করা হয়ে গিয়েছে, তাই আমরা এখানে এই সেভে ক্লিক করলে এই প্রত্যেকটি সেটিং সেভ হয়ে যাবে। আর এখনই তোমরা জানতে পারবে যে আমার কাছ থেকে এই চ্যানেলটি নেওয়ার জন্য তোমরা কোন পাসওয়ার্ড কমেন্টে টাইপ করবে। আসলে এই চ্যানেলটি নেওয়ার জন্য তোমাকে কোনো পাসওয়ার্ডই টাইপ করতে হবে না, তুমি শুধু কমেন্টে তোমার মতামতের আগে পিছে RINGO সিক্স লিখে দিলেই হবে। তো এইবার ছয় নাম্বার প্রসেসের মধ্যে আরো কয়েকটি সেটিংস রয়েছে, যেগুলির মাধ্যমে তুমি তোমার চ্যানেলের আউটলুক কাস্টমাইজ করে সেটাকে প্রফেশনাল লুক দিতে পারবে, যেটার জন্য তোমাকে এখানে ক্লিক করতে হবে। এরপর এখান থেকে তুমি তোমার চ্যানেলের নাম, লোগো, ব্যানার এই সব কিছুই চেঞ্জ করতে পারবে। এখানে তুমি তোমার চ্যানেলের ডেসক্রিপশনে তোমার অভিজ্ঞতা সম্পর্কে বা তোমার এই চ্যানেলটি কি সম্পর্কে সেটা গুছিয়ে লিখবে। আর নিচে অবশ্যই স্পন্সরশিপের জন্য এমন একটা ইমেল লিখে দিবে যেটা তোমার চ্যানেলের বাইরে, অর্থাৎ যেটা তুমি সচরাচর ব্যবহার করে থাকো। এরপর এখান থেকে তুমি চাইলে তোমার ফেসবুক, টেলিগ্রাম, ইনস্টাগ্রামের যে কোনো অ্যাকাউন্টের লিঙ্ক দিতে পারো। যেমন আমি যদি এখানে টাইটেলে ফেসবুক লিখে এখানে আমার ফেসবুকের লিঙ্ক পেস্ট করে দেই, তাহলে এইরকম ভাবে সেটা আমার চ্যানেলের অ্যাবাউট সেকশনে যোগ হয়ে যাবে, যেখান থেকে সহজেই আমার অডিয়েন্সরা আমার ফেসবুক পেজ কিংবা অন্যান্য প্ল্যাটফর্মের অ্যাকাউন্টগুলোতে যেতে পারবে। এরপর তুমি যদি উপরে এই হোম ট্যাবে ক্লিক করো, তাহলে এখান থেকে তুমি চ্যানেলের হোম পেজে কি দেখাবে সেটা ডিসাইড করতে পারবে। আর এভাবে মূলত আমাদের প্রফেশনাল শর্ট চ্যানেলটি তৈরি করা কমপ্লিট হয়ে যায়। আর তুমি যদি আমার ভিডিও শেষ পর্যন্ত দেখা আমার সেই প্রিয় অডিয়েন্সগুলোর মধ্যে একজন হয়ে থাকো, তাহলে অবশ্যই কমেন্টে দুই হাজার তিন লিখে তোমার ভালোবাসার প্রমাণ দিয়ে যাবে। এখন তোমার এই নতুন শর্ট চ্যানেলে যদি দেখো ভিডিও আপলোড করার পর সেটাতে একশো দুইশো ভিউজ আসার পর ভিউজ আসা থেমে যাচ্ছে, তাহলে অবশ্যই এখনই তোমার এই ভিডিওটি দেখে নেওয়া উচিত, যেটা তোমার এই কঠিন সমস্যার সমাধান মাত্র পাঁচ মিনিটের মধ্যেই দিয়ে দেবে। তো যাও এখনই দেখে আসো।